তেল দিয়ে নয়, শুধু পানি দিয়ে তৈরি করে নিতে পারবেন ফুলকো নরম তুলতুলে আলুর কুলচা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি আলুর কুলচা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি, তার জন্য এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। এরপর যে আমি আইসিং সুগার দিয়ে দিয়েছি তিন টেবিল চামচের মতো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এখানে আমি এক টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়ে দিয়েছি। অয়েলটা ময়দার সঙ্গে ভালো করে আবার মিক্স করে নিয়েছি। এরপর যে আমি টক দই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো, হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার, সামান্য করে বেকিং সোডা দুটোটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখন সবগুলো মিশ্রণ ময়দার সঙ্গে আমি মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি এখানে এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, সেখান থেকে অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে আমি ভালো করে মথে নিচ্ছি। সত্যি বলতে এটা এতটাই সহজ যে যেই কেউ বানাতে পারবে। আর ঘরে থাকা উপকরণ দিয়ে এই আলুর কুলচাটা আপনারা বানাতে পারবেন। এখন ডোটা আমি এক পাশে রেখে দিচ্ছি। এখন আমি পুরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি আগে থেকে আলু ছিলে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি। এর পর্যায়ে আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আমি বিট লবণ দিয়ে দিয়েছি সামান্য করে। আমি ওয়ান স্পুনের মতো শুকনো লঙ্কার গুঁড়া, সামান্য করে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন সবগুলো মিক্স করে নিচ্ছি। পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আশা করছি আজকে এই কুলচা রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন আমি ডোটা নিয়ে নিয়েছি। এই ডোটা তৈরি করার সময় কিন্তু আমি বেকিং সোডা আর বেকিং পাউডার ব্যবহার করেছি। আপনারা চাইলে বেকিং সোডা আর বেকিং পাউডারের পরিবর্তে ইস্ট ব্যবহার করতে পারেন। এখন আমি ডোটাকে ভাগ করে নিয়েছি, ছোট ছোট লিচি কেটে নিয়েছি। এখন আমি আলুর কুলচাটা বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি ডোটাকে একটু চ্যাপটা করে নিয়েছি। তারপর আমি ফোরটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি ফোরটাকে ভালো করে বন্ধ করে দিয়েছি। কিভাবে তৈরি করে নিচ্ছি এটা দেখে বুঝে নিতে হবে। আমি আলতো হাতে একটু বেলনির সাহায্যে বেলে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি কিছু ধনে পাতা আর কালো জিরা দিয়ে দিয়েছি। তারপর আবারও বেলনির সাহায্যে বেলে নিয়েছি।
এই কুলচাটা বানানোর আগে কিন্তু ফ্রাই প্যানকে চুলায় কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তারপর সামান্য পানি দিয়ে কুলচাটা দিয়ে দিতে হবে। তারপর যতক্ষণ না পানি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ গ্যাসের ফ্লেমটা হাই হিটে রাখতে হবে, যাতে এর মধ্যে ভালোভাবে স্টিমটা জেনারেট করতে পারে। পানি শুকিয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিব। দেখেন একটা কুলচা কিন্তু হয়ে গেছে। আমি উপরে একটু ঘি লাগিয়ে নিয়েছি। আমি দুই পাশে একটু অল্প করে ঘি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে কুকিং অয়েলও ব্যবহার করতে পারেন। আমি এটা এপিট ওপিট দুই পিটি ভেজে নিয়েছি, এখন উঠিয়ে দিচ্ছি। দেখেন কত ফুলকো ফুলকো হয়েছে এই কুলচাটা। আমি এইভাবে কিন্তু আর একটা কুলচা তৈরি করে দিচ্ছি। দেখেন দুটোটা কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। আমি এইভাবে সবগুলা এই আলুর কুলচা তৈরি করে নিয়েছি। এখন কিন্তু পরিবেশনের পালা। দেখেন কত নরম তুলতুলে এই আলুর কুলচাটা, খেতেও কিন্তু অনেক Tasty. এই ফুলকো আলুর কুলচাটা একদম রেস্টুরেন্টের মতো স্বাদ। আপনারা এইভাবে একবার হলে বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এইভাবে আলুর কুলচা তৈরি করে দিলে বাচ্চারা কিন্তু অনেক লাইক করে। আজকের এই আলুর কুলচার রেসিপিটা আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার এই আলুর কুলচা রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।